আসসালামু আলাইকুম, সবাইকে Rahi's Creation and Vlogs-এ স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলেন তো আজকে আপনাদের সাথে কী শেয়ার করব? আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামাঞ্চলে যেটাকে লাড়ু বলে, আর আমরা সেটা অনেকে হয়তোবা সুপার শপ থেকে কিনে খাই, তবে হাতে তৈরি অর্থাৎ আমার মায়ের হাতে তৈরি কিন্তু এই নাড়ুটা, এটা খেতে অনেক টেস্টি হয়। এটা আমার মা প্রথমে চালকে ভেজে তারপর এটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছে, সাথে দিয়েছে শুকনো মরিচ এবং গোলমরিচ, এটা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছে। এরপর উনি আগে থেকেই চুলায় আখের গুড়কে এভাবে গলিয়ে নিয়েছে। তারপর গরম গুড় যে চালের গুঁড়ো করে রেখেছে সেটাতে দিয়ে দিয়েছে এবং উপরে দিয়ে দিচ্ছে হালকা একটু চিনি, তাহলে সেটা টেস্টটা ভালো আসে। এরপর গরম গুড় দেওয়ার পর সেটা একটা কাঠি দিয়ে নেড়ে নিচ্ছে। সাথে আমার মা এবং ভাবি একসাথে দেখেন কিভাবে এটাকে ময়ান করে নিচ্ছে। এভাবে গরম গরম গুড়ের সাথে এটা ময়ান করে নিচ্ছে, তবে গরম গুড়ে হাত দিবেন একটু সাবধানে। এরপর আমার মা এবং ভাবি দুজনেই মিলে কিন্তু এটাকে ভালোভাবে ময়ান করে নিচ্ছে এবং আমার মায়ের কাছে এটা সাজ আছে, যে সাজ দিয়ে এই নাড়ুগুলো তৈরি করে। এখন আমার ভাবি এবং মা দুজনেই কিন্তু তাড়াতাড়ি করে, অর্থাৎ গরম থাকা অবস্থায় কিন্তু চালের গুঁড়ো এবং গুড় মিশিয়ে এটা আস্তে আস্তে করে সাঁচে দিয়ে সেটা তৈরি করে নিচ্ছে। এভাবে ওনারা দুইজনে মিলে এই নাড়ুগুলো অনেক সুন্দরভাবে তৈরি করেছে। আর এই নাড়ুটা যেমনি শক্ত হলে যেভাবে খেতে মজা, ঠিক তেমনি গরম গরম বানানোর পরেও কিন্তু এটা অনেক মজাদার হয়। আমরা যখন বাড়িতে যাই তখন আমার মা এভাবে তৈরি করে এবং আমাদের সবাইকে দেয় এবং সাথে কিন্তু বাসায় আসার সময় এটা দিয়ে দেয়। আমরা ভাই বোন, আমার ভাবিরা সবাই কিন্তু এটা অনেক পছন্দ করি। আসলে মায়েরা সবসময় যখন সন্তান বাড়িতে যায় উনি সবসময় চেষ্টা করেন ভালো যেটা আমরা খাবার পছন্দ করি সেটা আমাদেরকে খাওয়ানোর জন্য। এভাবে অল্প অল্প করে চালের গুঁড়ো, চালের যে ভাজা চাল ভাজা যে গুঁড়োটা সেটা দিয়ে দিচ্ছে এবং গরম গুঁড়ো দিয়ে দিচ্ছে সাথে সাথে। একসাথে কিন্তু অনেকটুকু করা যাবে না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ুগুলোর শেপ কিন্তু আর ভালো আসবে না এবং আঠালো ভাবটাও থাকবে না। গুড় কিন্তু এখানে আখের গুড় নিয়েছিল, সাথে পানি দিয়ে সেটা মেল্ট করে নিয়ে চুলার উপরে গরম গরম কিন্তু সেটা দিয়ে দিয়েছে এবং ভালোভাবে এভাবে কিন্তু ময়ান করে নিচ্ছে। আপনারাও চেষ্টা করবেন এভাবে ভালোভাবে ময়ান করে নেওয়ার জন্য, যাতে সকল চালে ভাজা গুঁড়ো সবগুলোর সাথে গুড় ভালোভাবে লেগে থাকে। আর সাথে অবশ্যই গোলমরিচ দিবেন। এভাবে আমার মা এবং ভাবি সবগুলো নাড়ুয়ে বানিয়ে নিয়েছে। দেখুন অনেকগুলো নাড়ু হয়েছে। তারপর আমাদের বাসায় যারা আমরা ছিলাম এবং মেহমান এসেছে, সবাইকে দিয়ে দিয়েছে, সাথে কিছু ছিল সেটাও কিন্তু আবার পরবর্তীতে সংরক্ষণ করে রেখে দিয়েছে। আপনারাও চেষ্টা করেন এভাবে বানানোর জন্য। যদি আমাদের এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক, শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।